ই দাও। হুম।
চাচি,
হ্যাঁ, কে?
আমাকে চিনতে পারতেছেন না?
না, আমি তো তোমাকে চিনতে পারছি না।
ওই যে আপনি যে গ্যাসের বোতল নামাইলাম যে।
ও, সে ভাই না?
হ হ,
বুঝছি বুঝছি। তো কেমন আছো?
ভালো তো। চাচি একটা কথা কমু আপনারে?
হ্যাঁ বলো।
আপনার ওই যে গ্যাস যেন কয় বোতল নামছে?
আমার গ্যাস আবার কয় বোতল নামবো, 3 বোতল নামছে কেবল।
3 বোতল?
হুম।
আপনার কি গ্যাস লাগবে?
এখন না, আর দু একদিন পরে আর কি লাগবে, ঠিক আছে?
দুই একদিন পরে? তাহলে দুই একদিন পরে আপনারা দেখতে পারবো।
তার মানে কি বলতে চাইতেছো?
না মানে ইয়ে মানে বলতে চাইতেছি কি,
হুম।
কিছুই না।
না, যে কোনো একটা কিছু তো বলতেই চাইতেছো। আচ্ছা খুইলা বলো না সবকিছু।
খুইলা বলবো?
হুম, কোনো সমস্যা? টাকা লাগবে?
টাকা তো আছে, কিন্তু টাকা লাগবে না,
তাহলে কি লাগবে বলো?
ভালোবাসা।
কি?
ভালোবাসা লাগবো।
ও, ভালোবাসা।
হুম।
হুম। আমি না তোমার চাচি হই, তাহলে তুমি ভালোবাসা কিভাবে চাও বলো?
দুধ, ওই যে কাকার সামনে পরে আপনারা চাচি কইছেন, নাহলে জীবনে কইতাম না, ভাবি কইতাম নাই আপু কইতাম, কিন্তু সবার সামনে দিকে পরে চাচি না কয়ে উপায় পাইলাম না, পরে চাচি কয়ে ফেলিস ভুল কইরা।
ও আচ্ছা আচ্ছা। হুম। তাহলে হুম, তাই নাকি?
হুম।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, সত্যি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি না অনেক সুন্দর।
হুম। তাই?
সত্যি।
ভাগ্নে, তুমিও তো অনেক সুন্দর, তোমাকেও তো আমার সেই ভালো লাগে জানো না।
কি বলেন?
কিন্তু আর সত্যি কথা কি, তোমাকে আমি মনে মনে অনেক পছন্দ করতাম। তো কিভাবে যে তোমাকে আমি বলি তুমি হও আমার ভাগিনা, এই জন্য আর কি বলতে পারি নাই লজ্জাতে, ঠিক আছে? যাই হোক, তুমি যেহেতু আমাকে পছন্দ করছো, আমাকে যেহেতু ভালো লাগছে, বলে দিছো, ভালো হয়েছে।
আচ্ছা,
হুম।
সত্যি বলতেছেন আমার পছন্দ হয়?
হ্যাঁ, তোমারও তো আমার পছন্দ হয়, কিন্তু তোমার চাচা যে আমার সবসময় আমার পাশে পাশে থাকে, কিভাবে তোমার না আমারও দেখতে ইচ্ছে করে, খুব দেখতে ইচ্ছে করে।
আচ্ছা, এখন কি চাচা বাসায় আছে?
হুম। হ, বাসায় আছে তো, এজন্য তো একটু লুকাই লুকাই আমি এসব ফোন দিছি তোমার, বোঝো না?
হুম, ফোন তো আমি দিলাম।
ও হ, তুমি বলে গেছি, বোঝো না?
হুম হুম।
তোমার কণ্ঠের সুর নাকি আমার মাথা ঠিক থাকে।
আচ্ছা চাচি, ও চাচি,
হুম। হ্যাঁ বলো।
আচ্ছা তোমার পম পম গুলো কত বড়, সাইজ কত?
আমার?
হুম।
তুমি বলো তো আইডিয়া করে কত হতে পারে?
24।
কি 24?
সাইজ বেশি?
না হুম।
কত?
কত হবে? 38।
38?
হুম।
এত বড়?
হুম। আচ্ছা যাই হোক, এখন রাইখা দিই, বুঝছো? আবার আমার জামাই আসলে দেখলে তোমার সাথে যদি কথা বলি তাহলে কিন্তু তারপর আমার সংসারে ভেঙে যাবে।
হুম, আচ্ছা পরে ফোন দিয়েন, মিস কল মারেন।
রাইখা দিই। আচ্ছা ঠিক আছে, তো ভালো থেকো। ওকে।